আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি কিন্তু মামার দোকানে আরো একবার আজকে। আর আজকে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, কিন্তু আজকে আপনাদের দেখাবো গেমিং ডিভাইস এবং স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে? তো আজকে চলে যাচ্ছি মামার কাছে। মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালো থাকি, আমার ভিউয়ার্সরাও ভালো আছে। তো মামা আজকে যেহেতু আসছি, ঠিক আছে, আজকে যেহেতু বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার, তো শুক্রবার উপলক্ষে আজকে কি কি ডিভাইস দেখাবেন, একটু ভালো প্রাইস দিবেন এবং গেমিং ডিভাইস।
জি। শুক্রবার উপলক্ষে আমরা একটা স্পেশাল অফার দিয়ে থাকি, ঠিক আছে? পুরো ভিডিও জুড়ে থাকবেন মেহরবানি করে, কারণ আমরা শুক্রবারে যে অফারটা দেই এটা অন্য কোনো ভিডিওতে এই অফার দেওয়া হয় না, ঠিক আছে?
আর চ্যানেল কিন্তু নিজেদের অবশ্যই।
হ্যাঁ, চ্যানেল নিজেদের, এই জন্য সুন্দর একটা প্রাইস দিয়ে দিব, ঠিক আছে? আজকে দিয়ে দিব হচ্ছে কি এস টোয়েন্টি থ্রি আলট্রা, ঠিক আছে? এস টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচশো বারো জিবি, একবারে প্যাকেট বক্স সহ, ঠিক আছে? এটা পেয়ে যাবেন হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম, আবার পাঁচশো বারো জিবি, ঠিক আছে?
ফিজিক্যাল ডুয়েল সিম পাঁচশো বারো জিবি,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
কি বলেন মামা?
মাত্র পঁচাত্তর হাজার টাকা হলেই কিন্তু পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
মামা আপনি তো পঁচাশি করে বিক্রি করছেন আগে আগে বক্স ছাড়া, শুধু শুক্রবারের অফার।
জি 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 এটা শুক্রবারে শুধু অফার, ঠিক আছে? শুক্র শুক্রবার অফার, হ্যাঁ জি।
এস টোয়েন্টি থ্রি আলট্রা কত টাকা মামা?
এটা থ্রি আলট্রা পঁচাত্তর হাজার টাকা, তাও পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো GB physical dual SIM.
পঁচাত্তর হাজার টাকায় পাঁচশো বারো G B physical dual SIM, A category product, একদম ফুল প্যাকেট বক্স সহ।
এরকম প্রত্যেক শুক্রবারে কিছু অফার দেওয়া হবে।
মামা যেহেতু আজকে শুক্রবার, অ্যাড্রেসটা বলে দেন মামা।
আর এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশের D, G S M Fixit S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে?
মামা যারা ঢাকার বাইরে থেকে দেখবে তাদের জন্য কি কুরিয়ারে
কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ার হ্যাঁ চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনার দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পরিশোধ করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? কোনো সমস্যা নাই। এটা P thirty pro, P thirty Huawei P thirty pro, ঠিক আছে?
P thirty pro
এটা প্লে স্টোর সাপোর্ট করবে কিন্তু, ঠিক আছে?
play store supported,
হ্যাঁ play store supported. এই যে দেখেন প্যাকেট বক্স সহ, এই যে দেখেন, এই যে সবকিছু আছে, সবকিছু আছে সব।
কি কি আছে মামা? একদম মানে এটা একদম নিউ ইনটেক।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, এই যে গুগল প্লে স্টোর দেখা যাচ্ছে মামা।
জি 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 হ্যাঁ gaming phone.
মামা সব তো গেমিং মামা না? ভিউয়ার্স আপনারা কিন্তু ওই ফোনটাতে গেমিং করতে পারবেন। আর হনরে কিন্তু এই যে টেলিফটো লেন্স জুমটাও দেখা যাচ্ছে এখানে, অনেক সুন্দর একটা ডিভাইস। কত রাখবেন মামা বললেন?
এটার দাম দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, প্যাকেট বক্স সবকিছু সহ, ঠিক সহ।
মামা নিজেদের চ্যানেল মামা, প্যাকেট বক্স সহ।
আচ্ছা তেইশ হাজার পাঁচশো টাকা দেন, তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ওকে, তেইশ হাজার পাঁচশো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তারপরে এখানে আছে প্যাকেট বক্স সহ আরেকটা Note twenty Ultra, Note twenty Ultra বারো বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের physical dual SIM, physical dual SIM.
Note twenty ultra শুক্রবারের অফার, এটাও physical dual SIM
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
মাত্র। Wow, physical dual SIM.
physical dual SIM Singapore ভেরিয়েন্টের, ঠিক আছে?
জি
আর এটা নিতে হলে কোথায় আসতে হবে? ঢাকা যমুনা ফিউচার পার্ক, ঠিক আছে? আর হচ্ছে আপনার শুক্রবার অফার পেতে হলে কিন্তু আমাদের সাথে অ্যাড হয়ে থাকতে হবে, ঠিক আছে?
জি জি জি,
তারপরে এখানে আছে Z Flip three, Z Flip three, ঠিক আছে?
Z fifty
এটা হচ্ছে গিয়া খুব খুবই জনপ্রিয় একটা ডিভাইস। আপনি ফ্ল্যাগশিপ লেভেলের, এটা আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
মাত্র উনত্রিশ হাজার। ওয়াও
তারপরে এখানে আছে দেখেন গেমিং কিছু ডিভাইস আছে।
ওয়াও,
হ্যাঁ, আপনারা গেমিং করতে যারা অনেকগুলো, অনেক huge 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 quantity আছে, ঠিক আছে।
কত পিস মামা? huge.
এটা হচ্ছে গিয়া Aquos R seven, R seven R seven, ঠিক আছে।
আর seven ফিচার্স বলেন মামা একটা একটা করে।
এটা হচ্ছে গিয়ে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি ইয়া ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে। একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম, ঠিক আছে।
কি সিম একটা দেন মামা।
হ্যাঁ, ই সিম ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আপনার ক্যামেরা রেজুলেশন অনেক ভালো, আর প্রসেসর হচ্ছে eight gen one, eight gen one, eight gen one, ঠিক আছে।
Eight gen one, gaming এর ভিতরে তো শুধু উড়বেন তাহলে।
হ্যাঁ, খালি উড়বেন, ঠিক আছে, উড়বেন আর উড়বেন আর খালি চালাবেন।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ, এটা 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 ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যামেরা, ঠিক আছে।
চালাবেন আর উড়বেন। ব্যাটারি কত মামা? মামা ক্যামেরা তো অনেক সুন্দর। Wow, eight gen one dual SIM,
এটার প্রাইস দিয়ে দিব, হ্যাঁ এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
only বাইশ হাজার টাকা। Aquos আর সেভেন
এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা, শুধু শুক্রবার অফার হিসেবে মাত্র বাইশ হাজার টাকা, ঠিক আছে, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। ওকে ওকে, Aquos আর সিক্স মামা, এটাও তো গেমিং ফোন মামা।
তারপরে Aquos R six, আর সিক্স, এটাও গেমিং ফোন, এটা এটাও curve display, in display fingerprint, super AMOLED display, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আর হচ্ছে গিয়ে রিফ্রেশ হার্টজ হচ্ছে দুশো চুয়াল্লিশ, দুশো চুয়াল্লিশ।
দুইশো চুয়াল্লিশ,
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, ঠিক আছে, উনিশ হাজার টাকা আর সিক্স।
মাত্র উনিশ। ওয়াও, আর সিক্স উনিশ হাজার মামা, এটা তো কমে পাওয়া যায় অনেক জায়গায় মামা।
হ্যাঁ হ্যাঁ উনিশ পাওয়া যাবে, হয়তো ফিঙ্গার থাকবে না, ঠিক আছে। তারপরে ডেন্ট স্ক্র্যাচ থাকবে, ওই সমস্ত থাকলে আমিও আবার পাঁচশো এক হাজার কম রাখতে পারবো, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ফ্রেশ কন্ডিশন নেবেন। আর এটা হচ্ছে গিয়ে like latest phone one, latest phone one, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা না, শুক্রবার অফার হিসাবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ঠিক আছে।
Leica latest one মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। ওয়াও, ওকে ওকে।
তারপরে হনরের একটা ডিভাইস আছে, হনর ফিফটি, হনর ফিফটি, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার দেখেন, এটা চকচকা জিনিস, চকচক তো করবেই।
মামা চকচক করতেছে মামা, এটা কি মামা?
এই দেখেন খুব সুন্দর একটা ডিভাইস, দেখছেন,
ওয়াও, একদম প্যাকেট মাল, ইনটেক নতুন।
এই দেখছেন একবার নতুন, একবার নতুন। এটা হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা।
কত জিবি কত জিবি মামা? প্লে স্টোর আছে কি?
এটা হ্যাঁ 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 প্লে স্টোর আছে, প্লে স্টোর থাকবে।
গুগল প্লে স্টোর সাপোর্টেড?
তারপরে হচ্ছে হ্যাঁ এটা সাতাশ হাজার পাঁচশো টাকা।
প্লে স্টোর থাকবে না।
তারপরে LG velvet, LG velvet মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
LG velvet আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Reno three pro five G, Reno three pro five G এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র মাত্র দিয়ে দিব হচ্ছে গিয়ে একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার না, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
Reno three pro five G একুশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো। মামা যারা আসতে পারবো না তাদের জন্য কুরিয়ার মামা ভালো ফ্যাসিলিটি দিতে হবে মামা, দেখে নেওয়ার সুযোগ দিতে হবে মামা।
না অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখে নেবেন না, সমস্যা নাই।
ওকে,
তারপরে এখানে আছে হচ্ছে আপনার Reno five pro, Reno five pro, হ্যাঁ রেনো ফাইভ প্রো, এটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
Reno five pro
আট একশো আঠাশ আপনি এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা আর তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, বাইশ হাজার পাঁচশো আর তেইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ তেইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো। আমার নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাবো একটা মানে একবারে কম বাজেটের একটা ফোন, ঠিক আছে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র দশ হাজার টাকা, অনলি অনলি বক্স, হ্যাঁ হ্যাঁ এ থ্রি।
হ্যাঁ, দশ হাজার টাকায় বক্স সহ কি মনে হয় রেডমি এ থ্রি।
তারপরে এখানে আছে এস টেন আছে, S ten, S ten মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওয়াও, ঠিক আছে। S ten মাত্র উনিশ হাজার পাঁচশো। মামা উনিশ করা যায় না মামা?
হ্যাঁ হ্যাঁ তারপরে তারপরে হচ্ছে কি S twenty one, S twenty one,
উনিশ S wow, huge কতগুলো মামা,
এই যে এস টোয়েন্টি ওয়ান, এই যে এই যে হিউজ কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি, ঠিক আছে।
ইউজ। তোমার শুক্রবার উপলক্ষে যারা আসতে পারবে না মামা, তাদের জন্য কিন্তু কুরিয়ার কিন্তু ভালো ফেসিলিটি অবশ্যই চাই মামা।
হ্যাঁ জি, এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে তো অবশ্যই। ঠিক আছে মামা, সাতাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন,
তারপরে হচ্ছে কি এখানে S twenty two plus, S twenty two plus এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, ই সিমও ব্যবহার করতে পারবেন।
S twenty two plus
এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এস টোয়েন্টি টু প্লাসটা পেয়ে যাবেন, খুব সুন্দর, আমরা এক কথা হচ্ছে গিয়ে একবার অসাধারণ, ঠিক আছে, আপনি নিতে পারেন। আর এটা শুধুমাত্র শুক্রবারের জন্য এই অফারটা করতেছি, ঠিক আছে।
শুক্রবার উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ
মামা আপনি এগুলো ফোন যে বিক্রি করতেছেন, ঠিক আছে, মানে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনি?
হ্যাঁ এটা হচ্ছে সাত দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর টু ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। আর কুরিয়ারে যারা নেবেন তাদের কুরিয়ারে হাতে পাওয়ার পর থেকে সাত দিন রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।